দীর্ঘমেয়াদে প্রবৃদ্ধি অর্জনে বাংলাদেশ এখন বিশ্বের পঞ্চম শীর্ষ দেশ। বাংলাদেশকে ভবিষ্যৎ প্রবৃদ্ধি ইঞ্জিন হিসেবে দেখা হচ্ছে। প্রিয় দেশবাসী, দুর্নীতির বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান নিয়েছি। দুর্নীতি দমন কমিশনকে শক্তিশালী করা হয়েছে। দুদক এখন স্বাধীনভাবে কাজ করছে। তদন্তের স্বার্থে দুদক মন্ত্রী, উপদেষ্টা, এমপি, সচিবকে তলব করছে, বারবার জিজ্ঞাসাবাদ করতে পারছে, মামলা দিচ্ছে। একবার ভেবে দেখুন, বিএনপি জামাত জোটের সময় কি এমনটা কল্পনাও করা যেত? দেশবাসী, আপনারাই তা বিচার করবেন। সকল অনিয়ম দূর করার স্বার্থে হলমার্ক ও ডেস্টিনির অর্থ আত্মসাতের সাথে জড়িতদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে এবং তা থাকবে। অর্থ পাচার রোধে আমরা মানি লন্ডারিং প্রতিরোধ আইন করেছি। পুঁজিবাজারকে চাঙ্গা করার লক্ষ্যে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন পুনর্গঠন করা হয়েছে। যুদ্ধাপরাধী স্বাধীনতা বিরোধীদের বিচার গণদাবিতে আজ পরিণত হয়েছে। বাংলার শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ, আপামর, মা বোন সহ প্রতিটি মানুষই যুদ্ধাপরাধীদের বিচার চায়। এ দাবিকে অগ্রাহ্য করে বিএনপি যুদ্ধাপরাধীদের বাঁচানোর জন্য মাঠে নেমেছে, নৈরাজ্য সৃষ্টি করছে। জামাত ধ্বংসাত্মক পথ বেছে নিয়েছে। যুদ্ধাপরাধীদের সাথে বিএনপির ঐক্য নতুন কিছু নয়। তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান 1975 সালে অবৈধ মার্শাল ল সরকার গঠন করে। তারপর যুদ্ধাপরাধী স্বাধীনতা বিরোধীদেরকে পুনর্বাসন করে, তাদেরকে জেল থেকে মুক্ত করে এবং অনেককে দেশে ফিরিয়ে নিয়ে আসে বিদেশ থেকে, নাগরিকত্ব দেয়, রাজনীতিতে প্রতিষ্ঠিত করে, প্রধানমন্ত্রী, উপদেষ্টা, মন্ত্রীও বানায়। বিএনপি জামাত যত ষড়যন্ত্র করুক, যত অপচেষ্টা করুক, যুদ্ধাপরাধী যারা মা বোনদের সম্ভ্রম হরণকারী, বুদ্ধিজীবী হত্যাকারী, বাঙালির ঘরে ঘরে লুটপাট, অগ্নিসংযোগ, নির্যাতনকারী, তাদের বিচার বাংলার মাটিতে হবেই। আমি দেশবাসী আপনাদের সকলের সহযোগিতা কামনা করি, দোয়া চাই। প্রিয় দেশবাসী, বিডিআর বিদ্রোহের অভিযোগে 57টি ইউনিটের 6041 জনের বিচার কাজ সমাপ্ত হয়েছে। 5926 জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়েছে। হত্যাকাণ্ড সহ বিভিন্ন ফৌজদারি অপরাধের জন্য 850 জন অভিযুক্তের বিরুদ্ধে বিচার কাজ অব্যাহত রয়েছে। বিচার কাজ দ্রুত শেষ হবে ইনশাল্লাহ। 21শে আগস্ট গ্রেনেড হামলা ও 10 ট্রাক অস্ত্র মামলা বিচার কাজও চূড়ান্ত পর্যায়ে আছে।
প্রিয় দেশবাসী, সুশাসন প্রতিষ্ঠায় তথ্য অধিকার আইন, জনস্বার্থ সংশ্লিষ্ট তথ্য প্রকাশ সুরক্ষা প্রদান আইন, মানবাধিকার কমিশন গঠন করা হয়েছে। প্রায় 41,000 অসহায় দরিদ্র মানুষকে সরকারি খরচে আইনগত সহায়তা দেওয়া হচ্ছে। মামলাজট কমাতে উচ্চ আদালতে 71 জন ও নিম্ন আদালতে 125 জন বিচারক নিয়োগ দেওয়া হয়েছে। ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করছে। জনপ্রশাসনকে দক্ষ ও জবাবদিহিমূলক করা হয়েছে। নারীর অধিকার সুরক্ষায় পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন করেছি। মাতৃত্বকালীন ছুটি 4 মাস থেকে বাড়িয়ে 6 মাস করেছি। নারী ও শিশু পাচার বন্ধ হয়েছে, অ্যাসিড সন্ত্রাস হ্রাস পেয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে। ঈদ, দুর্গাপূজা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন শান্তিপূর্ণভাবে সার্বজনীন উৎসব হিসেবে উদযাপিত হয়েছে। 2012 সালে রেকর্ড 1,10,000 মুসলমান পবিত্র হজ পালন করেছেন। অর্পিত সম্পত্তির গেজেট ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। প্রত্যর্পণের লক্ষ্যে ট্রাইব্যুনাল ও জেলা কমিটি কাজ শুরু করেছে। শ্রমিকদের স্বার্থ রক্ষায় তৈরি পোশাক খাত সহ এবং অন্যান্য শিল্প খাতের শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি প্রায় দ্বিগুণ করা হয়েছে। প্রিয় দেশবাসী, জাতির পিতার নির্দেশে 1974 সালে প্রণীত প্রতিরক্ষা নীতির আলোকে ফোর্সেস গোল 2030-এর আওতায় সশস্ত্র বাহিনীর পুনর্গঠন ও আধুনিকায়ন কাজ শুরু হয়েছে। সেনাবাহিনীর জন্য চতুর্থ প্রজন্মের tank, self propelled gun, weapon locating radar, অত্যাধুনিক হেলিকপ্টার, আর্মার্ড রিকভারি ভেহিকেল ক্রয় করা হয়েছে। নৌবাহিনীর জন্য মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট ও helicopter, frigate, corvette, large patrol aircraft এবং হাইড্রোগ্রাফিক সার্ভে জাহাজ ক্রয় করেছি। স্পেশাল ফোর্স গঠন করা হয়েছে। বিমান বাহিনীতে ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য মিসাইল যুক্ত করা হয়েছে। কক্সবাজারে নতুন বিমান ঘাঁটি স্থাপন করা হয়েছে। কুর্মিটোলায় বঙ্গবন্ধু অ্যারোনটিক্যাল সেন্টারের নির্মাণ কাজ এগিয়ে চলছে। আমরা পুলিশ বাহিনীকেও আধুনিকায়ন করেছি। 33,000 সদস্য নিয়োগ দেওয়া হয়েছে। এসআই ও টিএসআই এর পদকে তৃতীয় শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে এবং ইন্সপেক্টরের পদ প্রথম শ্রেণীতে উন্নীত করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীকে গতিশীল করার জন্য হেলিকপ্টার ক্রয় করা হয়েছে। আনসার ও ভিডিপিতে 2235টি পদ সৃষ্টি করা হয়েছে। বাংলাদেশ এখন জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। আমাদের নারী পুলিশরাও শান্তিরক্ষায় নিয়োজিত আছে।
অগ্নি নির্বাপন ব্যবস্থায় ও ভূমিকম্পে উদ্ধার কাজে আধুনিক যন্ত্রপাতি সংযোজন করে ফায়ার সার্ভিসকে শক্তিশালী করা হয়েছে। প্রতি উপজেলায় ফায়ার সার্ভিস স্টেশন স্থাপনের কাজ অব্যাহত আছে। প্রিয় দেশবাসী, প্রযুক্তিতে পিছিয়ে থেকে টেকসই আর্থসামাজিক উন্নয়ন করা সম্ভব নয়। তাই আমরা আমাদের নির্বাচনী ইশতেহারে 2021 সালের মধ্যে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্য নির্ধারণ করি। এই 4 বছরে আমরা ব্যাংকিং সহ সকল অর্থনৈতিক কর্মকাণ্ড, সেবা প্রদান, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি প্রতিটি ক্ষেত্রে তথ্য প্রযুক্তির প্রয়োগ নিশ্চিত করেছি। সব বয়সী জনগণ এই প্রযুক্তি গ্রহণ করেছেন। আমরা প্রতিটি ইউনিয়নে ইন্টারনেট সার্ভিস ও তথ্য সেবা কেন্দ্র চালু করেছি। এগুলো থেকে প্রতি মাসে 40 লক্ষ গ্রামীণ মানুষ ই সেবা নিচ্ছেন। ইন্টারনেটের গতি বাড়িয়েছি ও ব্যয় কমিয়েছি।